ভিউয়ার্স, ঈদের ছুটিতে কোথায় যাবেন ভাবছেন? এখানে চলে আসতে পারেন এই লেকে, হাতিরঝিল লেকে। এখানে আপনাদের জন্য হাতিরঝিল লেকে ওয়াটার ট্যাক্সির সুবিধা রাখা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি শুনতে পাচ্ছেন, আমি আজকে হাতিরঝিল লেকে চলে আসছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদের হাতিরঝিলের খুঁটিনাটি সব কিছু দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই টিকিট দেন দুটা দুটা। বন্ধুরা, আমাদের ওয়াটার ট্যাক্সির টিকিট কাটা শেষ, এখন আমরা ওয়াটার ট্যাক্সিতে উঠব। দেখেন ওয়াটার ট্যাক্সির ভিতরের দৃশ্যটা খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকে আমরা ভ্রমণ করব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের জন্য মাত্র আশি টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র আশি টাকায় আপনি তিরিশ মিনিট ভ্রমণ করতে পারেন পুরো হাতিরঝিল লেক। ভিউয়ার্স, আপনারা এক দেখতে পাচ্ছেন আমরা বসে আছি হাতে ওয়াটার ট্যাক্সির ভিতরে। এখনই গাড়ি এখনই ট্যাক্সি ছেড়ে দেবে। আপনারা চাইলেই এখানে আসতে পারেন। এখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের মন জুড়ে যাবে। এই ঈদে আপনারা পারফেক্ট ঘোরার জন্য এখানে আসতে পারেন পরিবার পরিজনকে নিয়ে। দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেব ট্যাক্সি স্টার্ট দিয়ে ফেলেছে, পাশে আরেকটি ট্যাক্সি দেখেন চলে আসছে। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর ভালো লাগার মতো একটা দৃশ্য। এখানে আসলে আপনার মন জুড়ে যাবে। দেখেন পানির ভিতরে অপরূপ দৃশ্য, দুই পাশে রোড, মাঝখানে লেক এবং কত কতগুলো ট্যাক্সি এখানে ঘুরে বেড়াচ্ছে। ভিউয়ার্স, এই ট্যাক্সিগুলোতে সবগুলোতে যাত্রী বোঝাই এবং দেখেন আমাদের ট্যাক্সিতে বেশি যাত্রী নেই, অল্প সংখ্যক যাত্রী নিয়ে ট্যাক্সিতে ছেড়ে দিয়েছে। আমরা একটু সকাল সকাল গিয়েছিলাম, তাই আমরা লোকজন কম পাইছি এবং খুব সুন্দরভাবে ঘুরতে পাইছি। আমার সাথে আমার ছোট ভাই আছে। দেখুন ভিউয়ার্স, পানিগুলো খুব দেখতে সুন্দর লাগতেছে। হ্যাঁ, মনে চাচ্ছে যে পানিগুলো হাত দিয়ে একটু ধরি। আপনারা এখানে চাইলে আসতে পারেন, আপনারা এখানে দেখতে পারবেন, আপনাদের মনের মতো ঘুরতে পারবেন। ভিউয়ার্স, দেখেন ট্যাক্সি থেকে হাতিরঝিল ব্রিজটা কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে পানিগুলো যাচ্ছে। ট্যাক্সির পিছন দিক থেকে আমরা ভিডিওটি করতেছিলাম। দেখেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটি দৃশ্য। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানকার প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরা এখানে আসছিলাম কিছু অবসর সময় যাপনের জন্য, তাই আপনাদের সামনে তুলে ধরলাম আমার ভ্রমণের অভিজ্ঞতা। আপনারা যাতে এখানে আসতে পারেন। ঢাকা শহরে ঘোরার মতো তেমন কোনো ভালো মনোরম পরিবেশ নাই, এই একটি মাত্র জায়গা আমার কাছে অনেক ভালো লাগলো। দেখুন ব্রিজের নিচ দিয়ে আমরা এখন যাব, মনে হচ্ছে মাথায় বেঁধে যাবে, কিন্তু আসলে না, অনেক উঁচুতে আছে। দেখেন ব্রিজের নিচের দৃশ্যটা কীরকম। ভিউয়ার্স, আমরা সামনে একটি বন জঙ্গল দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে আমরা এখন সুন্দরবনে ঘুরতেছি। দেখেন সুন্দরবনের পাশে লেক দিয়ে জঙ্গলের মাঝখান দিয়ে যেমন লেক চলে গিয়েছে, ঠিক এইরকম এখানে একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। দেখুন লেকের পাশে একটি বিশাল জঙ্গল এবং সবুজে ঘেরা জঙ্গল, গাছগুলো পড়ে রয়েছে ঠিক সুন্দরবনে যেভাবে গাছগুলো পড়ে থাকে সেভাবে এখানে গাছগুলো লেকে পড়ে রয়েছে এবং খুবই অপরূপ একটি দৃশ্য। মনে হয় ভিতরে বাঘ, সিংহ অনেক কিছু থাকতে পারে। এরকম একটা পরিবেশ বানানো হয়েছে এখানে, যে এখানে লোকালয় অরণ্য, কোনো লোকালয়ে প্রবেশ করতে পারে না। সেই জঙ্গলের পাশ দিয়ে ঘেঁষে যাচ্ছে সবুজ পানির লেক। অপরূপ একটি দৃশ্য। ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে আসছে। আমরা এখন ট্যাক্সি থেকে নামবো। দেখেন আমরা ট্যাক্সি থেকে নেমে আসলাম, পাশে অপরূপ সুন্দর দৃশ্য। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।